মাত্র এক কাপ ময়দা আর অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন পারফেক্ট মচমচে রসালো খাজা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে পারফেক্ট মচমচে রসালো খাজা তৈরি করবেন। তার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খাজা তৈরি করার জন্য প্রথমেই একটা ময়াম তৈরি করে নিব। ময়াম তৈরি করার জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে কিন্তু এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। খাজা তৈরি করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। আপনারা চাইলে তেলটা অল্প অল্প করে দিয়ে তারপরও মিক্স করে নিতে পারেন। তবে আমি এখানে পোড়াটা দিয়ে তারপর ময়দার সাথে তেলটা আলতো হাতে চেপে চেপে মিক্স করে নিব। আর এক কাপ ময়দার মধ্যে ওয়ান ফোর্থ কাপ তেল লাগবেই। তো এটা আমি এখন ভালো করে ময়দার সাথে মিক্স করে নিব। ময়দার সাথে তেলটা মিক্স করা হয়ে গেলে কিভাবে বুঝবেন, হাতের মধ্যে এক মুঠো ময়দা নিয়ে নেবেন, তারপর আঙুল দিয়ে চাপ দিয়ে যদি খুব সহজেই দলাটা না ভাঙা যায় তাহলেই এখানে কিন্তু তেলটা একদম পারফেক্ট হয়েছে। এখন এখানে নর্মাল তাপমাত্রার অল্প অল্প পানি দিয়ে একটা ময়াম তৈরি করে নিব। পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ময়ামটা নরম হয়ে যাবে। এখানে আমার প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতন পানি লেগেছে, তবে আপনাদের কম বেশি লাগতে পারে। আর এই ডোটা তৈরি করতে গেলে কিন্তু বেশি পানি লাগে না। আর এইভাবে চেপে চেপে কিন্তু ডোটা তৈরি করবেন। একটু শক্ত শক্ত টাইপের একটা ডো থাকবে, এটা বেশি নরম হবে না। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটা রেস্টে রেখে দিব প্রায় আট থেকে এক ঘন্টার জন্য। আর এদিকে আমরা একটা শিরা তৈরি করে নিব। শিরাটা তৈরি করার জন্য এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম এক কাপের একটু কম আর হাফ কাপের একটু বেশি চিনি। চিনির পরিমাণ অনুযায়ী এখানে আমি সেম পরিমাণের পানি দিয়ে দিব। এখন চুলায় আগুন দিয়ে শিরাটা আমি জাল করতে থাকব। শিরাটা বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, পাঁচ থেকে ছয় মিনিটের মতন জাল করলেই হবে। যেহেতু এখানে চিনির পরিমাণ অনুযায়ী পানিটা দেওয়া, তো বেশি জাল করার প্রয়োজন নেই। আর শিরাটা নামানোর পর কিন্তু শিরাটা আরেকটু ঘন হয়ে আসবে। এখানে আমার শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি শিরাটা নামিয়ে নিব আর চলে যাব খাজাগুলা তৈরি করার জন্য। ময়ামটা রেস্টে রাখার পর কিন্তু ময়াম থেকে একটু একটু তেল ছেড়ে দিবে। তো এখন আমি ময়ামটা আরেকটু ভালো করে মথে নিব। ময়ামটা মথে নেওয়া হয়ে গেলে এখানে আমি ছুরির সাহায্যে খাজার শেপের অনুযায়ী এখানে আমি টুকরো টুকরো করে ময়ামটা কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা টুকরো নিয়ে নিলাম। ময়ামটা গোল করে শেপ দিয়ে তারপর বেলুন দিয়ে চেপে চেপে পাতলা করে একটা রুটি বেলে নিব। রুটিটা আপনারা যত পাতলা করে বেলতে পারেন ততটাই কিন্তু খাজাটা ক্রিস্পি হবে। আপনারা একটু রুটিটা খেয়াল করলে দেখতে পারবেন উপরের দিক দিয়ে কিন্তু নিচের দিকটা দেখা যাচ্ছে, মানে অনেক পাতলা করে আমি এখানে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি খাজা শেপটা দিয়ে দিব। রুটিটা আমি এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে নিব, তারপর অপর সাইডে আবার ফোল্ড করে নিব। তারপর যেদিকে ফোল্ড করে নিয়েছিলাম ওই দিকটা আমি চাপ দিয়ে লাগিয়ে নিব।
তাহলেই কিন্তু আমাদের খাজা শেপটা হয়ে যাবে। খাজার অনেকগুলা শেপ আছে, আপনারা চাইলে আমার মতন এরকমের সহজ শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এখানে আমি একই ডিজাইনের সবগুলা খাজা তৈরি করে নিব। সবগুলা খাজা তৈরি করা হয়ে গেলে এখন চলে যাব খাজাগুলা ভাজার জন্য। এখানে আমি একটা পাইপেনের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে নিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে এখানে আমি খাজাগুলা দিয়ে দিব। আর খাজার যে মুখটা এটা অবশ্যই কিন্তু একটু চাপ দিয়ে ভালো করে লাগিয়ে নেবেন, নয়তো এটা পরবর্তীতে দেখা যাবে ভাজার মধ্যে দিলে এটা খুলে আসবে। আমারও একটা খুলে আসছিল, তো এটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। এখন আমি খাজাগুলা একদম লো হিটে রেখে খাজাগুলা ভেজে নিব। খাজাগুলা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একদম ডুবো তেলে ভাজার জন্য, নয়তো ভিতর দিয়ে কিন্তু ক্রিস্পি হবে না। এখানে আমি হালকা আছে খাজাগুলা উল্টে পাল্টে লাল লাল কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলে আমি খাজাগুলা নামিয়ে নিব। খাজাগুলা তেলটা ঝরিয়ে একদম সরাসরি আগে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম ওইটার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর সাথে সাথেই কিন্তু খাজাটা এইভাবে শিরার মধ্যে ভরিয়ে নিতে হবে। এটা বেশিক্ষণ চুবিয়ে রাখার দরকার নাই, শুধু একটু ভালো করে ভরিয়ে তারপর উঠিয়ে নিলেই হবে। তারপর আপনাদের সাথে আমি খাজাটা ভেঙে দেখাই আমার খাজাটা কতটুকু পারফেক্ট হয়েছে। এই রসালো খাজাটা ছোট বড় সবাই পছন্দ করে। এই খাজাটা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম মিলিয়ে যায়, অসাধারণ মজা এই খাজাটা। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বিকেলের নাস্তা কিংবা সকালের চায়ের সাথেও কিন্তু একদম মিলে যায়। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার খাজার রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।